রাজ্য সরকার উন্নয়নমূলক কাজ করার জন্যই বর্তমানে প্রগতিশীল ত্রিপুরা পরিণত হয়েছে। এক্ষেত্রে কেন্দ্র সরকারের বিশেষ দৃষ্টিপাত এবং সহায়তাও রয়েছে। রাজ্যে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উদয়পুরের একান্ন পীঠের মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের নতুন মন্দিরের উদ্বোধন করবেন তিনি। মহালয়ার দিনে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আগরতলার পৌর নিগমের তেত্রিশ নম্বর ওয়ার্ডে বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত থেকে এ প্রসঙ্গে কথা বলেন।
সবারই প্রিয় আদরণীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি আগামীকাল আসছেন এবং মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে উনি কালকে যাবেন, সেখানে পুজো দেবেন। পাশাপাশি এই মন্দিরকে সাজাতে গিয়ে আমরা আমাদের সরকারের তরফ থেকে এবং কেন্দ্রের সহায়তায় প্রায় বাউন্ন কোটি টাকা খরচ করে নতুন রূপে এই একান্ন শক্তিপীঠের মধ্যে একটা যে শক্তিপীঠ, সেটাকে কিন্তু উনি মাননীয় প্রধানমন্ত্রী আগামীকাল এসে তার শুভ উদ্বোধন করবেন, যে নতুন যে বিল্ডিং আমরা করব। এটা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের বিষয়। সারা পৃথিবী তথা সারা ভারতবর্ষের মধ্যে সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি যখন আসবেন সেটা কিন্তু একটা প্রচার হবে, প্রচার এবং প্রসার হবে। তাতে করে আমাদের এখানে ত্রিপুরাতে এই শক্তিপীঠ সম্পর্কে যারা অনেকে জানেন না, সেটাও কিন্তু মানুষ জানতে পারে।
শারদ উৎসবের আনন্দে জমে উঠুক আপনার কেনাকাটা। আসুন প্রিয় গোপালে, এখানে চলছে দুর্দান্ত অফার। পুজোর কেনাকাটায় পাচ্ছেন প্রতি এক হাজার টাকার কেনাকাটায় থাকছে একটি করে লটারি কুপন, যেখানে জেতার সুযোগ আপনাদেরই। তাহলে আর দেরি কিসের? এবার পুজোয় নিজেকে ও আপনজনকে সাজান প্রিয় গোপালের মনোমুগ্ধকর কালেকশানে, কারণ উৎসবের সাজ শুরু হোক এখান থেকেই। প্রিয় গোপাল, শাড়ির ভুবনে আপনার প্রথম পছন্দ।